আমরা এখন চলে এসেছি Shungester Lake, যার নাম মাধুরী লেক। আমরা এসে গেলাম পনেরো হাজার দুশো ফিট উচ্চতার বুমলা পাসে। আমার সামনে Bumla pass. So good morning from Tawang. এখানে একটা ছোট প্রবলেম হয়ে যায় যেটা, সেটা হচ্ছে যে এখানে মাঝে মাঝে ফাইবার কাট হয়ে যায়, আর তখন যখন ফাইবার কাট হয়ে যায় তখন কিন্তু সমস্ত নেটওয়ার্ক প্রায় বন্ধ হয়ে যায়। হ্যাঁ, বিএসএনএল তোমরা এখানে ক্যারি করতে পারো, ওই সময়েও কিন্তু বিএসএনএল কাজে দেয় দিয়েছিল আমাদের গাড়ি। আচ্ছা, একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে বুমলা পাস করার জন্য বুমলা সার্কিটটা তোমাকে এখান থেকে কিন্তু আলাদা এখানকার গাড়ি নিতে হবে। তুমি যে গাড়ি করেই আসো না কেন এখানকার অ্যাসোসিয়েশনের গাড়ি নিতে হবে এবং তার জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা লাগবে এবং তার জন্য পারমিট তোমাকে কোর্ট করাতে হবে। সেটা যে ড্রাইভার ভাইয়া আসবে সেই করাবে। তোমার আইএলপি যেটা আছে ইনার লাইন পারমিট, সেটাকে তোমাকে ওদেরকে আগে দিয়ে দিতে হবে, আধার কার্ড দিয়ে দিতে হবে ছবিতে হোয়াটসঅ্যাপে, দেন ওরাই তোমার থেকে পারমিট করিয়ে চলে আসবে। এখন আটটা আঠেরো বাজে, আমাদের আঠেরো মিনিট লেট হয়ে গেছে, আটটায় বেরোনোর কথা, কিন্তু এই নেটওয়ার্ক ইস্যুর জন্য আমরা আমাদের ড্রাইভার ভাইয়ের সঙ্গে কথাই বলতে পারছিলাম না। তো এটাও আমাদের ইনোভা ক্রিস্টা বড় গাড়ি এসছে, এখন আমরা বুমলা সার্কিট মানে যাবো করতে। আমরা এখন যাচ্ছি বুমলার উদ্দেশ্যে। এই যে পেছনে সবাই রেডি, মধুরিমা এখানে আছে, প্রত্যুষা আর অভিজিৎ পেছনে আছে, কিন্তু আমাদের একটা মেম্বার যে আছে অনুরিমা, সে বললো আমি হোটেলেই থেকে যাব, আমি এই হাইটে এখন আর যাবো না। জানলাম যে ঠিক আছে চলো। তো এই সার্কিটটা করি এখন আমরা। ফার্স্টে আমরা বুমলা যাবো, তারপর আরও অনেক লেক আছে যেগুলো আমরা দেখবো, তোমরা জানো হয়তো মাধুরী লেক, PT So lake বা আরও কিছু। আচ্ছা, তোমাদের প্রথমে একটা কথা বলি, অরুণাচল করো বা যে কোনো জায়গায় তোমরা যাও, যেগুলো আর্মি এলাকা, যেগুলো বর্ডারের জায়গা, সেখানে কিন্তু ভিডিও কখনোই করো না। সেটা যদি তোমাদের কেউ বারণ করুক তাহলেও করো না, যদি না করুক তাহলে এটা তোমাদের করা উচিত নয়। তো এই জিনিসগুলো তোমাদের মেনটেন করা উচিত নিজে থেকেই। আর একটা কথা, বুমলা সার্কিটে যখন আমরা যাব তখন আমরা রাস্তা যখন সোজা তাওয়াং থেকে আগে যাব, একটা রাস্তা আছে যেটাকে ওয়াই জাংশন বলে, ঠিক ওয়াইয়ের মতোই লাগে, কারণ ডান দিক দিয়ে চলে গেলে বুমলা এবং বাম দিক দিয়ে চলে গেলে হচ্ছে মাধুরী লেক। তার আগে যে রাস্তাটা স্ট্রেট, ওয়াইয়ের যে পেছন বা স্ট্রেট যেখান থেকে আমরা যাচ্ছি, ওই ওইখানগুলো সোজা গেলেই কিন্তু তোমরা পিটিসি লেক অ্যান্ড বাকি যত লেক আছে তোমরা এমনি দেখতে পাবে। তো ওয়াই জাংশন থেকে ডান দিক চলে গেলে হচ্ছে বুমলার পাস, যেটা নর্মালি সবাই প্রথমে করেন, আর তারপর এসে দেন আবার ওয়াই জাংশনের বাম দিক দিয়ে গিয়ে হবে মাধুরী লেক।
অরুণাচল প্রদেশের এই ট্যুরে যখন তোমরা বুমলা পাস আর মাধুরী লেক যেদিনে যাবে, সেই দিনের জার্নিটা কিন্তু তোমাদের সারা জীবন মনে থাকবে। হ্যাঁ, চারিদিকে যখন বরফে ঘেরা পাহাড় আর যখন প্রচুর লেক তোমাকে ঘিরে ধরবে, তখন তোমার মনে হবে তুমি যেন অন্য এক পৃথিবীতে বিচরণ করছো।
তো আমরা বুমলার পাশে যখন আমরা যাচ্ছি তখন কিছু দূর এগোলেই যেটা প্রথমে পড়ে, যেটা আমরা বলেছি সেটা হচ্ছে PT So lake. আর বাইরে এখন বরফ আস্তে আস্তে শুরু হয়ে গেছে, তো বিউটিফুল ওয়েদার এখন লাগছে। তো সি প্রচুর লোক এখন এখানে ভিড়, প্রচুর পিটিসো লোকের কাছে। আর এখানে মোটামুটি এখানে কিন্তু ব্ল্যাক আইস আছে, তো হালকা হালকা গাড়ি স্কিডও করবে। তো আমরা তাই আগে বুমলা ক্রস করে আসি, দেখে আসি, তারপর আমরা পিটিসো লেকের এখানে দাঁড়াবো, কারণ এখানে গাড়ি গাড়ি দেখছি অসাধারণ লাগছে। তো PT So lake হচ্ছে তেরো হাজার ফিট উচ্চতায়, মানে সি লেভেল থেকে উচ্চতায় অবস্থিত। নিচে প্রচুর বরফ পড়েছে, সেজন্য একদম নিচ অবধি আমাদের যেতে দেবে না, ওপর থেকেও ভিউ নিতে হবে। কিন্তু যে কোনো লেকের ওপরের যে ভিউটা সেটা কিন্তু আসল অনেক সুন্দর। তো আমরা এখন ফেরত যাব, তখন আমরা পিটিসো লেককে আরেকবার গাড়ি থেকে নেমে খুব ভালো করে তোমাদের দেখাবো।
PT So lake cross করার পরে কিন্তু রাস্তায় ব্ল্যাক আইসের পরিমাণ বাড়বে। আমাদের ক্ষেত্রে কিন্তু ঠিক সেরকমই হয়েছিল। গাড়ি কিন্তু ভালো মতোই স্লিপ কাটছিল, আর তাই আমাদের ড্রাইভার ভাইয়া গাড়ি মাঝে মাঝে দাঁড় করাচ্ছিল এবং গাড়ির চাকায় চেন লাগিয়ে দিচ্ছিল।
আমাদের সামনে এই যে রাস্তাটা দেখাচ্ছিলাম, এই সামনে একটা গাড়ি স্কিড করে পড়েও গেছে। একটা কথা, বুমলা সার্কিটে যখন আসবে, যে ড্রাইভার ভাইয়া তোমাদের নিয়ে যাবে তাতে তোমরা একবার আগে থেকে জেনে নিও চেন তারা ক্যারি করছে কিনা। চেন লাগাতে যদিও প্রায় এক ঘন্টা আধ ঘন্টা চল্লিশ মিনিট করে লেগে যায় সময়, বেশ সময় লাগে। যার হাত যত ভালো সে তত পাকা, সে তত বেশি তাড়াতাড়ি লাগাতে পারবে। যারা বাইক নিয়ে আসে তাদের অবস্থা খুবই খারাপ হচ্ছে, তারা কেউ কেউ চেন লাগাচ্ছে, কেউ কেউ বুঝতে পারছে না সামনে কতটা যাবে কি যাবে না। তো এখানটা কিন্তু ভালো মতো ব্ল্যাক আইস অ্যান্ড অল সব কিছুতে ভর্তি হয়ে আছে, তোমরা চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর বরফ পড়ে আছে। আর এখানে গাড়ি চালানো সত্যি খুব খুব রিস্ক। যে রাস্তাটা এদিকে দুদিকে তোমরা দেখতে পাচ্ছ, এদিকেই গাড়ির চাকার যে সাইন এগুলো, আর চারিদিকে পুরো বরফ। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ গাড়ি, এই যে এই যে সাদা রঙের এরকম, সেইখানেই একটা গাড়ি স্কিড করে নালায় সরে গিয়ে পড়ে গেছে। তো সেই জন্য এখানে একটুখানি চেক আপ সব কিছু দেখে নিচ্ছে, সব কিছু করা যাবে কিনা। চারিদিকটা দেখো শুধু।
गाड़ी पीछे करेगा हम।
তো এখানে চেন লাগানো হচ্ছে, আমাদের এখানে সব গাড়ি দাঁড়িয়ে আছে প্রায়, চেন লাগাচ্ছে, চেন এখানে গাড়িতে লাগাচ্ছে। আর দেখো রাস্তা পুরো ব্ল্যাক আইসে ভর্তি সমস্ত রাস্তা। তো দেখো ওই যে গাড়িটা, ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ, ওইটাই কিন্তু স্কিড করে নালায় চলে গেছিলো। দেখো ওরা এখন এই যে, ওটাও ইনোভা কিন্তু, হ্যাঁ, তো ওর গাড়িতে চেন I hope ছিল না, এখন হয়তো লাগানো হচ্ছে। এই যে এই সাইডে এটা ঢুকে গেছিলো পুরো।
তো আজ নভেম্বরের ছাব্বিশ, তাতেই দেখো এই অবস্থা অরুণাচলে বুমলা সার্কিটে। এরপর আরও যত সময় যাবে ডিসেম্বর জানুয়ারিতে এখানে কী হবে কেউ জানে না। এই জন্য জানুয়ারি মাসে বা ডিসেম্বর শেষ থেকে বুমলা না আসাই উচিত, অন্তত ফেব্রুয়ারিতেও না, আবার মার্চ থেকে করা উচিত। তো আমাদের গাড়িটা আবার এখানে সামনে একটু দাঁড়িয়েছে, হয়তো চেনটা আবার এদিক ওদিক করবে, খুলতেও পারে, কারণ যে মেন জায়গা সেগুলো ছাড়া আবার সবসময় চেন লাগালেও তো চালানো মুশকিল। তো আমাদের এই পাশ দিয়ে দেখো দেখতে পাচ্ছ এখানে আর একটা লেক, যার নাম নাগুলা লেক, নাগুলা। তো এই যে আমি এখন নিচে নেমেছি, গাড়ির চেন এই যে এখানে রয়েছে, সি ড্রাইভার ভাইয়া এখন আমাদের চেনটা একটুখানি সরিয়ে দেবে বলছে, আর লাগবে না। তো আমার পা বেশ বরফে এখানে বেশ দেখো স্কিড করবে গাড়ি যাওয়ার জন্য, এরকমই রাস্তা। তো আমি যেগুলো বললাম যে নাগুলা লেক, সেই লাগুনা নাগুলা লেকটাকে আমি একবার তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। চলো একবার দেখে যাও Nagula lake. So this is Arunachal Pradesh actually. Bumla সার্কিটে আসলে তোমরা বুঝতে পারবে এখানে কতটা বরফ পড়ে বা কি বৃত্তান্ত। আমার সামনে পেছনে দেখছো পুরো ভর্তি বরফ।
অবশেষে আমরা এলাম সেই বিখ্যাত ওয়াই জাংশনে, যা ডান দিক দিয়ে গেলে বুমলা পাস আর বাম দিক দিয়ে গেলে Shungester Lake বা মাধুরী লেক।
তো ওয়াই জাংশন তোমরা দেখলে, তার বাঁদিকে আমরা প্রথমে গেলাম, সেটা হচ্ছে মাধুরী লেক বা Shungester Lake যেটা, সেটা প্রথমে, তারপর ডান দিকে যাব বুমলা লেকের দিকে। মাধুরী লেকের রাস্তাটা আরও ডাউন হিল, আর একটু নিচের দিকে, এই জন্য এটা অনেক বেশি স্কিড প্রবণ, অনেক বেশি। এই যে আমাদের ড্রাইভার ভাই, এই যে নাবু ভাইয়া আমাদের গাড়িটা চালাচ্ছে, কত কেয়ারফুলি, কত আস্তে করে, এই যে সামনে এতটা বরফ স্কিড করবে তারপরও আস্তে আস্তে ডাউন হিলে। তো এইগুলোই হচ্ছে এখানকার লোকেদের থেকে শেখা, যদিও আমরা কোনোদিনও শিখতে পারবো না এই জিনিসগুলো। ওয়াই জাংশনের বাঁদিক থেকে যে আমরা মাধুরী লেক এই যে যাচ্ছি এত আস্তে আস্তে এত সুন্দরভাবে, সেটা ডিস্টেন্সটা মাধুরী লেকের কিন্তু আঠেরো কিলোমিটার। আর রাস্তা কিন্তু এই জায়গাটা অনেকটাই রিস্কি, বেশ রিস্কি। এই জন্য আমরা প্রথমে মাধুরী লেকটা দেখে নিয়ে ওপর থেকে ভালো করে, তারপর আমরা যাব বুমলার দিকে। অরুণাচলের এই বুমলা সার্কিটে যখন যাবে, এরকম ছোট বড় নাম জানা নাম না জানা এরকম প্রায় পনেরোটা মতো নাকি লেক পড়ে। ভাবো শুধু কত, সব লেক তো তোমরা নিচে নিচে যেতে পারবে, কিন্তু ওপর থেকে লেকের ভিউই আলাদা।
আমি জানি না আমি কতটা সুন্দরভাবে তোমাদের সামনে এই লেকগুলোকে দেখাতে পারছি, বাট তোমরা যখন নিজের চোখে দেখবে তখন সত্যি কিন্তু এক অদ্ভুত সুন্দর লাগবে। নাম না জানা এই লেকগুলোকে দেখতে গেলে তোমাদের অন্তত একবার তাওয়াং কিন্তু আসতেই হবে।
যেটা বললাম, আবারও একটা লেক।
লেক দেখার সাথে সাথে আমাদের মনে কিন্তু সন্দেহ সবারই দানা বেঁধেছিল। হ্যাঁ, রাস্তা যেভাবে পিচ্ছিল হচ্ছিল আর ড্রাইভার ভাইরা যা বলছিল, আমরা যে মাধুরী লেকের নিচে যেতে পারবো কি না সেই নিয়ে কিন্তু আমাদের সকলের মনে সন্দেহ জেগেছিল। রাস্তার এই দুধারে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সমস্ত ইন্ডিয়ান আর্মির বাংকার।
তো আমরা এখন আছি যেটা আমরা বললাম মাধুরী লেকের কাছে আর কি। হ্যাঁ হ্যাঁ, মাধুরী লেকের কাছে। কিন্তু মেন এখানে যে প্রবলেমটা সেটা হচ্ছে যে এখানে যখনই এই, এটা যেহেতু ডাউন হিলে, এর ফলে এখানে যখনই এই বরফগুলো পড়ে এবং ওইদিকে এদিকে একটা রাস্তা আছে যেটা পুরোপুরি পাইন গাছের পাশ দিয়ে, এবার এই রাস্তাতে প্রচুর স্কিড করে। এবার এই রাস্তাটা পুরো যে স্কিড করে, এখন এই রাস্তাতে যদি গাড়ি যায়, এমনি ফোর ডাব্লিউডি গাড়ি তো যায়, এবার ফোর ডাব্লিউডি যায়, আর্মির গাড়ি যাচ্ছে, অ্যান্ড the problem হচ্ছে যে যদি ওই গাড়ি যায় গিয়ে সামনে গিয়ে আটকে যায় যে রাস্তাটা, এই যে রাস্তাটা যাচ্ছে এটা পুরোটাই এরকম। এবার এখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে নিচে নেমে পুরো একটা এরকমই রাস্তায় এদিক ওদিক করে করে যেতে হবে, কিন্তু সেই রাস্তাটাই এরা অনেক সময় যেতে পারে না। আর সেই জন্য এখানে একটা ভিউ পয়েন্ট করা যায় যেটা ওপর থেকে মাধুরী লেককে পুরোপুরি দেখা যাবে। আমি দেখতেও পাচ্ছি মাধুরী লেক, এই যে মাধুরী লেক, তোমরা বুঝতেই পারছো সেই বিশ্ববিখ্যাত মাধুরী লেকের যার জন্য বিখ্যাত, নিচ থেকে গাছের ডাল যে ওপরে উঠে থাকে, এই যে মাধুরী লেক এইটাই। এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্ট থেকে পরিষ্কার ভালোভাবে দেখা যায়। কিন্তু যদি আমরা নিচে এখন যেতে দেবে কি দেবে না শিওর নয়, তাই আমাদের দাদারা বলছেন, ড্রাইভাররা, এখান থেকে ভিউ পয়েন্ট থেকেই দেখে যেতে হবে, তার কারণ ওদিকে বুমলা পাসেও আমাদের যেতে হবে টাইমে, নাহলে যে যাওয়া যাবে না। তো এটাই হচ্ছে দেখার। আমাদের সাবু ভাই এই যে এইভাবে গাড়ির চেন লাগাচ্ছে, তো চেন লাগিয়ে উনি যতটা পারবেন, আমরা বলে দিয়েছি যে जो आपको सही लगे आप करना, हमें ज़्यादा টাইম भी नहीं लगाना है, क्योंकि हमें ওখান থেকে এসে বুমলার দিকেও যেতে হবে। তো সাবু ভাই এই যে গাড়িতে চেন অ্যান্ড টায়ারের সঙ্গে যেগুলো লাগানো হয় উনি লাগিয়ে চেষ্টা করছেন, যতটা যাওয়া যায় উনি যাবেন নিয়ে। তো এটাই অনেক, যতটুকু উনি চেষ্টা করবেন, যতটুকু আমরা যেতে পারবো ততটুকুই আমরা যাব।
এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তার উল্টো দিকের বিশাল বড় ওই পাহাড়টা দাঁড়িয়ে যেন আমাদের আহ্বান করছিল, আসো মাধুরী লেকের কাছে আসো। যাই হোক, আমাদের ভাগ্য সাথ দিল এবং আমরা আস্তে আস্তে মাধুরী লেকের কাছে যেতে শুরু করলাম। সেই জার্নিটাও কিন্তু অসাধারণ বললেও কম বলা হবে।
অবশেষে সেই বহু প্রতীক্ষিত মাধুরী লেক বা Shungester লেকের গেটের বাইরে আমরা চলেই এলাম। তো চলো এবার আমাদের সাথে মাধুরী লেক।
আমরা এখন চলে এসেছি Shungester Lake, যার নাম মাধুরী লেক। এই হচ্ছে গেট, welcome to Sangetsar. এবার এই Shungester Lake যে আসল নাম, এটার নেম মাধুরী লেক কেন মধুরিমা?
একটু হিস্ট্রি বলি। অনেক বহু বহু বছর আগে এই Shungester লেকের এখানে বিশাল আর্থকোয়েক হয়েছিল। তার ফলে আমরা যখন ওর সামনে যাব তোমাদেরকে ভিউটা দেখাবো। লেকের একদম জলের মাঝখানে মাঝখানে অনেক গাছের জাস্ট গুড়িগুলো আছে, গাছ আর নেই। তো তার ফলে সে আর্থকোয়েকের ফলে এই লেকটার এরকম অবস্থা। অ্যান্ড এই Shungester লেকের আরেক নাম হচ্ছে মাধুরী লেক, কারণ শাহরুখ খান আর মাধুরী দীক্ষিত, হ্যাঁ শাহরুখ খান আর মাধুরী দীক্ষিত অভিনীত কোয়েলা ফিল্মের একটা নাচ মানে ডান্স সং এখানে মানে ডান্সটা হয়েছিল গানটা।
কারণ সেখানে এসে গেছে সেই আবার শাহরুখ খান।
তো তার ফলে মাধুরী দীক্ষিত নাচার পরে তো এই লেকটার নাম হয়ে যায় মাধুরী লেক।
সমস্ত জায়গায় যখনই আসবে এটা সবসময় আমাদের মনে করিয়ে দেয় আমাদের আর্মি স্যারেরা আছেন বলেই আমরা সেফলি আছি। ওনারা এখানে সব সময় সব যতই ঠান্ডা যতই যাই পড়ুক, বারো হাজার সাতশো ফিট উচ্চতায় সব রকমভাবে তারা আমাদেরকে যেরকম রক্ষাও করছেন, তেমন এখানে এখানে কিন্তু ক্যাফেজ অ্যান্ড অল এগুলো সমস্ত কিছু আছে। ও একটু আগে সামনের দিকে তোমাদের দেখাবো গুরুদুয়ারা আছে, সেখানে four into seven three sixty five days ওরা লঙ্গার মানে বিনা পয়সায় ওরা চা আরও কিছু কফি আমরা গিয়ে দেখতে পাবো সেগুলো দেয়। তো ওনারা সব কিছু আমাদের জন্য করছেন। এখানে ক্যাফেজ আছে, এখানে তোমরা খেতেও পারো। এই যে এখানে ওনারা আছেন এবং এখানে সমস্ত কিছু রয়েছে, এগুলো দেখতে পারো। যতটা সম্ভব ওনারা এখানে ট্রাই করেন যাতে যারা আসে তারা যেন সেফলি দেখে বাড়ি ফেরে। সত্যি নিচে না আসলে কিন্তু মিস করে যেতাম, এই জায়গাটা থেকে অসাধারণ লাগছে। So one two and three, দেখো কিছু সিনেম্যাটিক ভিউ।
তো উনিশশো একাত্তর মানে নাইনটিন সেভেন্টি ওয়ানে এখানে আর্থকোয়েক হয়েছিল, তাই তো? ভূমিকম্প হয়েছিল।
হ্যাঁ, আমরা যে দাঁড়িয়ে আছি একদম মাধুরী লেক বা সঙ্গেতসর লেকের সামনে, সেখানে নাইনটিন সেভেন্টি ওয়ানে নাইনটিন সেভেন্টি ওয়ানে যে আর্থকোয়েক হয়েছিল তার ফলেই যে দেখতে পাচ্ছ এখানে নিশ্চয়ই আগে বড় বড় গাছ ছিল, সেই গাছগুলো পুরো ভেঙে নষ্ট হয়ে গিয়ে শুধু গুড়িগুলো দাঁড়িয়ে আছে।
মাধুরী লেক দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম বুমলা পাসের জন্য এবং রাস্তায় দেখতে পেয়েছিলাম সেই জায়গাটা যেখান থেকে ওপর থেকে মাধুরী লেককে দেখা যায়।
জায়গাটা হচ্ছে এখান থেকে ওপর থেকে, মানে একটা ভিউ পয়েন্ট। এখান থেকে অনেক সময় যখন না যাওয়া যায়, আমি তখন যে বলছিলাম, এখান থেকেও আমরা সঙ্গেতসার লেকের ওপর থেকে একটা ভিউ পাওয়া যায়, Aerial view.
এরিয়াল ভিউ।
আর এটা হচ্ছে ভিউ পয়েন্টটা। চলো দেখি তোমাদের ভিউ পয়েন্ট থেকে কেমন ভিউ পাওয়া যায় সেটা একবার দেখাই।
বুমলা পাসের এই সার্কিটটা না করলে তোমরা বুঝতে পারবে না অরুণাচল একটা অদ্ভুত সুন্দর জায়গা। মানে এই মাধুরী লেক আর বুমলা পাসের এই জায়গাটা তোমার দেখে মনে হবে যেন তুমি অরুণাচলের একটা এমন একটা পার্টে আছো যেখান থেকে স্বর্গ খুব কাছে। অসাধারণ বললেও কম বলা হয়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ পাহাড়ের ওই চূড়োর মধ্যে যেটা রয়েছে হলুদ কালারের, সেটাই হচ্ছে তিসরি উদাসী গুরুদ্বারা। হ্যাঁ, এখানে পনেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে গুরু নানক দেব এখানে এসেছিলেন। এইখানে তুমি যদি ওপরে উঠতে চাও তোমার কিন্তু এক ঘন্টা মতো সময় লাগবে। আমাদের হাতে সময়ও ছিল না, তাই আমরা দাঁড়াতে পারিনি, কিন্তু তোমরা এলে এখানে অবশ্যই দাঁড়িও এবং এখানে চা কফি খেয়ে সামনের দিকে এগোতে পারো।
আবারও আমরা ওয়াই জাংশনের সামনে এলাম এবং এবারে আমাদের গন্তব্য ছিল ওয়াই জাংশনের ডান দিক দিয়ে বুমলা পাস।
এখন আমরা আছি পনেরো হাজার ফিট উচ্চতায়। এই যে দেখো, আর একে বলে কেলেমটা। কেলেমটা দেখো শুধু লাগছে ওপর থেকে, দেখো দেখতে পাচ্ছ কেলেমটা লেক, বিউটিফুল অরুণাচল। এরপর আসবে কেলেমটা চেকপোস্ট, সেখানে চেকপোস্ট আছে। পনেরো হাজার ফিটে আমরা এখন আছি। এটা একটা অদ্ভুত দুনিয়া। এখান থেকেই কিন্তু আবার যায় চুমি গেছে বা হোলি ওয়াটারফলের রাস্তাও। চুমি গেছে যা হোলি ওয়াটারফলের রাস্তাও এটা দিয়েই যায়। বুমলা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়, এছাড়া নাহলে একটা ঘুরে ঘুরে রাস্তা আছে যেটা অনেক বেশি কিলোমিটার, ওইটা যদি করা হয় এক্সট্রা আরও টাকা লাগবে। ওই বুম অ্যান্ড বুমলা অ্যান্ড চুমি, বুমলা অ্যান্ড চুমি গেছে একসাথ করনে মে কিতনা লাগতা है भैया?
थोड़ा ज़्यादा हो जाता है, यूनियन रेट अलग हो जाता हाँ।
हाँ আচ্ছা, ও টুয়েলভ থাউজেন্ড টুয়েলভ থাউজেন্ড ऐसे कुछ होता है। হ্যাঁ, তো বারো হাজার তেরো হাজারের মধ্যে আমার একটা ডেট মানে টাকা লাগে। কিন্তু সেইটা অ্যাকচুয়ালি কী হয়, এখন আমাদের বিকেল চারটের মধ্যে তো পুরো সন্ধে হচ্ছে, আর এমনিও একটার মধ্যে নিচে নামতে হবে। এর ফলে রাস্তা আমাদের সময়টা যেখানেই যায় খুব কম, কারণ বরফও পড়ছে বিভিন্ন জায়গায়, আমাদের প্রায় আধ ঘন্টা এক ঘন্টা করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো এই জন্য আমরা চুমি গেছে লেক, চুমি গেছে ওয়াটারফলটা, হোলি ওয়াটারফল যেটা, সেটা হয়তো আমরা এবারে কভার করতে পারবো না। নিশ্চয়ই আবার কখনো আসবো, তখন আবার নিশ্চয়ই যাবো চুমি গেছে। তো পনেরো হাজার একশো পঞ্চাশ ফিট হচ্ছে কেলেমটা এই জায়গাটায়। আমার পেছনেই আছে কেলেমটা লেক, দেখো। কেলেমটাতে লাস্ট আমাদের যে চেকপোস্ট আছে সেখানে আমাদের আবার পারমিটটা চেক হলো। এবার আমরা সোজা যাচ্ছি বুমলার দিকে। এই জায়গাটা কিন্তু অসাধারণ, মাউন্টেন ডেজার্ট বলতে যেটা বোঝায় ঠিক সেটাই। তো ওই যে দেখা যাচ্ছে ওখানে সুবেদার যোগিন্দর সিং পরমবীর চক্র উনি উপাধি পেয়েছিলেন, তার ওয়ার মেমোরিয়াল। এই যে দেখো সোজা। আমরা এসে গেলাম পনেরো হাজার দুশো ফিট উচ্চতার বুমলা পাসে। আমার সামনে বুমলা পাস।
এই হচ্ছে সেই জায়গা। এখানে ভিডিওগ্রাফি বারণ বলে আমরা সেরকমভাবে কিছু দেখাতে পারিনি। এখানে তোমরা আসবে, চা কফি খেতে পারো, রেস্ট নেবে এবং এখান থেকে একজন আর্মির লোক তোমাকে নিয়ে যাবে ইন্ডিয়া চায়না বর্ডারের সামনে। এখানে যে দুটো ঘড়ি দেওয়া আছে, এটা একটা ইন্ডিয়ার টাইমিং, একটা চায়নার টাইমিং।
তো আমরা আছি বুমলা পাসে, আমাদের সামনে ব্রিফিং হয়ে গেছে। আর এই আমাদের the great, এই যে এখানে বুমলা পাসের জায়গা, সেখানে লেখা আছে। অ্যান্ড এখানে আমাদের বিশাল বড় ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই সেই জায়গা। এটা ইন্ডিয়া চায়না বর্ডার। পেছনে যেখানে ব্রিফিং হয় সেখানে আমরা ভিডিও করতে পারি না, এখানে পারি। যেখানে ব্রিফিং হয় সেখানে ওটা, এটা অ্যাকচুয়ালি হচ্ছে L A C, line of actual control. এটা এলওসি নয় যেটা আমাদের সব জায়গায় আছে, এটা এলওসি নয়, এটা L A C, line of actual control. এর ফলে এখানে কিন্তু অনেক সময় যে বর্ডার সেটা অনেক সময় ঠিকঠাক থাকে না, একটু এগিয়ে আসে, যেটা চাইনিজরা করতো। এখন অনেক কিছু ঠিকঠাক। তো আর এখানে দুটো টাইম এখানে দেখা যাচ্ছে, ইন্ডিয়ার টাইম এখানে একটা আর চাইনিজদের টাইম এখানে সাড়ে তিনটে এটা দেখাচ্ছে। তো যাই হোক, এটা একটা অদ্ভুত জায়গা, ইন্ডিয়া চায়না বর্ডার। এখানে আসলে সত্যিই তোমার অন্যরকম ফিল আসতে বাধ্য হবে।
উনিশশো বাষট্টি সালের ইন্ডিয়া চায়না যুদ্ধের সময় থেকেই বুমলা পাস খুব গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। ভারত ও চীনের দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য এই অঞ্চল বা এই বর্ডার খুব গুরুত্বপূর্ণ। তোমরা যখন এখানে আসবে নিজেই বুঝতে পারবে এই জায়গা সত্যি কতটা গুরুত্বপূর্ণ।
এখানে আমাদের সব গাড়িরা আছে, আমাদের গাড়ি ওখানে আছে, এখানে আমাদের ফ্ল্যাগ, এখানে স্যারেরা আছেন, ওনারা আছেন বলেই আমরা আছি, ওনাদের জন্যই সব কিছু, ওনাদের জন্যই সব কিছু আমরা আছি। Hats off to Indian army. এই ঠান্ডায় এই এতে সারাদিন রাত তারা এখানেই গার্ড দেন। সো it's এটা আপনি আপ, এটা একটা অদ্ভুত জায়গা। আর এখানে টয়লেট করার জায়গা, লেডিস জেন্টস সমস্ত কিছু আছে, ভেতরে খাবার জায়গা আছে, আমরা ম্যাগি চাও খেয়েছি। অদ্ভুত জায়গা, তোমাদের এখানে আসতেই হবে।
একদল করে কিছু লোককে একসাথে আর্মির কোনো একজন স্যার নিয়ে যাবেন একদম ইন্ডিয়া চায়না বর্ডারের সামনে। সেখানে গিয়ে তারা ব্রিফিং দেবেন এবং তোমরা যদি সেখানে ছবি তুলতে চাও তাহলেও তারা ছবি তুলে দেবে এবং ফ্রেম করে দেবে চারশো টাকার বিনিময়ে।
আমার পেছনে I love Bumla.
এই জায়গা অদ্ভুত সুন্দর এবং এখানে আসলে শ্বাসকষ্ট হতে পারে, কিন্তু সব কিছুকে ঊর্ধ্বে রেখে আমি এটুকুই বলবো, এখানে আসো, সময় কাটাও, ইন্ডিয়ান আর্মির সাথে সময় কাটাও, দেখবে তোমার সারা জীবন এই জায়গা তোমার স্মৃতির মণিকোঠায় থেকে যাবে। বুমলা পাস আর মাধুরী লেকের এই জায়গাটা করলে তোমার আপনি আপ মনে হবে তুমি যেন এক অদ্ভুত জায়গায় বিচরণ করছিলে। সত্যি এখান থেকে আসতে ইচ্ছা করছিল, কিন্তু আসতে তো হবেই। আর ফেরার সময় আবারও সেই লেকগুলো যখন আমরা আরও চোখের সামনে থেকে দেখতে পাচ্ছিলাম, অদ্ভুত সুন্দর লাগছিল। নাম জানা বা নাম না জানা পনেরোখানা লেক, এ তো ভাবা যায় না, অন্য কোথাও হয়তো ভারতবর্ষের এরকম নেই।
তো যেটা যাওয়ার সময় আমরা লেক দেখতে পেয়েছিলাম PT So lake, এখন আমরা PT So লেকের সামনেটা দাঁড়িয়ে একটু PT So lake তোমাকে ওপর থেকে দেখাচ্ছি। লেকটা এদিক থেকে শুরু হয়েছে, আবার ওইদিকে সরুভাবে গিয়ে ওদিকে চলে গেছে। তো PT So লেকে আবার এখানে হালকা হালকা স্নোফল হচ্ছে, খুবই হালকা হালকা হচ্ছে, বাট স্নোফল হচ্ছে। লেকটা আমার পেছনে আছে, খুব সুন্দর। একবার তোমাদের এখান থেকে ভিউটা দেখিয়ে দিই বড় করে। See, this is P T So lake, আর হালকা তার মধ্যে স্নোফল হচ্ছে। লেকটা এরমভাবে গেছে, এই যে এরমভাবে গিয়ে এরম চলে গেছে।
আজকের এই ভিডিও এই অবধি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা একটা নোটিফিকেশান পেয়ে যাও। এর পরের এপিসোড নিয়ে আমরা খুব তাড়াতাড়ি চলে আসব। তোমরা ভালো থেকো আর অবশ্যই আমাদের পাশে থেকো।